এতদিন যারা আমের ঝুরি আচার অথবা ঝুরি মোরব্বাটা করতে গিয়ে নানান রকমের সমস্যায় পড়েছেন, যেমন আচারটা ঝরঝরে হয় না, জুসিনেস থাকে না, আচারটা ড্রাই হয়ে যায়, অথবা আচারটা করতে গিয়ে আমগুলো গলে একদম ভর্তা ভর্তা হয়ে যায়, সেই সব সমস্যার সমাধান নিয়ে আজকে আমি এই আমের ঝুরি আচার বা ঝুরি মোরব্বাটা শেয়ার করব। এই আচারের রেসিপিটি দেখে কেউ যদি সামান্যটুকু উপকৃত হন তাতেই আমার সার্থকতা। এখানে আমি দেড় কেজি পরিমাণে আম নিয়েছি। আমগুলো আমি পিলার দিয়ে ছিলে নিয়েছি। এবার আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। আর দেখেন এবার আমগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু একটু লম্বা আকৃতি করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আড়াআড়িভাবেও প্রথমে কেটে নিতে পারেন। এই যে দেখুন আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবার ঠিক লম্বা লম্বিভাবে আমি আবার একটি কাটিং করব। এই যে দেখুন এইভাবে করলে আমের স্লাইসগুলো একটু লম্বা আকৃতি হয়, দেখতে ভালো লাগে। এইভাবে আমি সবগুলো আম কেটে নিব। আপনাদের সুবিধা মতো আপনারা বটিতেও কেটে নিতে পারবেন। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু কাঁচা আমের আচারের রেসিপি, মোরব্বা, কাঁচা আমের আমসত্ত্ব recipe দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে রেসিপির লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন সবগুলো আম আমি কেটে নিয়েছি। আমগুলো কিন্তু এ পর্যায়ে ধুতে যাবেন না, পরে কিন্তু আমগুলো ধুতে হবে। এবার আমি আমের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে লবণ। লবণের সাথে আমগুলো খুব ভালোভাবে প্রথমে মেখে নিব। নিয়ে আমি এটা ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এতে করে আমের যে টক পানিটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমের কিন্তু টক পানিটা সুন্দরভাবে বেরিয়ে গেছে। যেহেতু এটা আমের ঝুরি আচার বা ঝুরি মোরব্বা, সেহেতু আমের এই টক পানিটা অবশ্যই বের করে ফেলতে হবে। এবার আমি টক পানি থেকে আমের কুচিগুলো নিয়ে নিচ্ছি। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তিন থেকে চারবারে কচলে কচলে ধুয়ে নিতে হবে। যেহেতু তিরিশ মিনিট লবণ পানিতে ছিল, এই জন্য ধুয়ে নেওয়াটা জরুরি। এবার আমগুলো একটু একটা রুমাল দিয়ে আমি শুকনো করে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দশ মিনিট একটু ফ্যানের নিচে রেখে দিলেই আমগুলো শুকিয়ে যাবে। এই যে দেখুন একেবারে কিন্তু গায়ে আর কোনো প্রকার পানি নেই। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণে চিনি। এই আচারে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। আপনারা যদি চিনি কমাতে চান তাহলে এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিতে পারবেন, এর কম কিন্তু দেয়া যাবে না।
চিনিটা এবার আমের সাথে ভালোভাবে মেখে আমি রেখে দিচ্ছি। দশ মিনিট পর একটু আপনাদেরকে দেখানোর জন্য এসে গেছি। আমার কিন্তু মেরিনেশন হয়নি। দশ মিনিট পর দেখেন চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এই পর্যায়ে অনেকে আচারটা বানাতে চলে যান। এই পর্যায়ে যদি আপনারা আচারটা বানাতে যান তাহলে কিন্তু আচারটা পারফেক্ট হবে না, আমগুলো গলে যাবে, তারপরে ঝরঝরেও হবে না আচারটা। এই জন্য মেরিনেশনের সময়টা বাড়াতে হবে। আমি এখন লং টাইম মেরিনেশন করে রেখে দেব। আপনারা সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা মেরিনেশন করে রাখবেন। আমি রাতে শোয়ার আগে মেরিনেশন করে রেখে দিয়েছিলাম, সকালে আচারটা করব বলে। এখন সকালে আমি আচারটা করে নিব। আমি সারা রাত ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমগুলো বেশ শক্ত হয়ে গেছে। এখন আমি আচারটা করতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমগুলো। পুরো আচারটা চুলার আঁচ মিডিয়ামে রেখে করবেন। চুলার আঁচ যদি হাই হিট করে দেন তাহলে দ্রুত চিনি শিরাটা শুকিয়ে যাবে। আমগুলো যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এই আচারে যেহেতু চিনির পরিমাণটা একটু বেশি যায়, এই জন্য আমি এই সামান্যটুকু মরিচের গুঁড়া দিয়েছি। এবার আমি শুধু এক ফোঁটা দিয়ে দিব ইয়েলো food কালার। আমি রেডম্যান ব্র্যান্ডের food কালার ব্যবহার করেছি। আপনারা যদি বাসায় খাওয়ার জন্য আচারটা তৈরি করেন তাহলে কোনো প্রকার food কালার এখানে আপনাদের ব্যবহার করার লাগবে না। আমি যেহেতু ভিডিও করব এই জন্য দেখার সৌন্দর্যের জন্যই আমি শুধু এই food কালারটুকু দিয়েছি। আর দেখতে দেখতে পেরেছেন আমি কতটুকু দিয়েছি। এবার আমি দিয়ে দিব এখানে ওয়ান ফোর চা চামচ বিট লবণ। এটা আচারটা একটু টেস্ট বেশি করার জন্যই বিট লবণটা দিয়েছি। আপনাদের ঘরে যদি বিট লবণ না থাকে তাহলে সাদা লবণটা দিয়ে দিবেন। এবার আমি আচারটা আরও একটু সেদ্ধ করে নিব। তবে খেয়াল রাখবেন চুলার উপরেই কিন্তু আচারটা একদম ভর্তা ভর্তা করে সেদ্ধ করা যাবে না, খুব বেশি সেদ্ধ করা কিন্তু যাবে না। এবার দিয়ে দিলাম আমি ওয়ান ফোর চা চামচ, এটা দিয়েছি আচারের মশলা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ এখানে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু ঝালের জন্য না, এটাও কিন্তু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আর ওয়ান ফোর চা চামচ আমি এখানে দিয়েছি আচারের মশলা। আচারের মশলা recipe আমার চ্যানেলে দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখবেন আপনারা কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবেন। আর এই আচারে কিন্তু মশলার পরিমাণটা খুব কম যায়। এখন ছোট্ট একটি কথা বলি, যেটা আচার তৈরির ক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। আপনারা চিনির পরিমাণটা মেরিনেশনের সময়টা ঠিক রেখে আচারটা করবেন। তারপরেও যদি দেখেন যে আচারটা শেষের পর্যায়ে বেশি মাখা মাখা হয়ে গেছে বা আচারটা ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আচারটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে অথবা ফ্যানের নিচে একটু রেখে দিবেন, দেখবেন একেবারেই ঝরঝরে হয়ে গেছে। আরেকটা টিপস দিই, আপনারা যদি আচারটা বেশি রসালো করতে চান সেক্ষেত্রে একদম সবার শেষে দুই থেকে তিন টেবিল চামচ একটু চিনির শিরা করে আচারের মধ্যে দিয়ে দিবেন, তাহলে দেখবেন কতটা আয়নার মতো চকচক করবে আচারগুলো। দেখেন আমি আমার আচারটা তৈরি করা হয়ে গেছে, কতটা ঝরঝরে আর গ্লেজি হয়েছে। আর এই আচারটা খেতে যে কত মজা, বাসায় একবার অবশ্যই তৈরি করে দেখবেন আচারটা। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।